ᱪᱮᱫ ᱪᱮᱫ ᱦᱩᱭᱮᱱᱟ ᱢᱮᱱᱛᱮ ᱟᱞᱚᱯᱮ ᱢᱚᱱᱮᱭᱟᱜᱼᱟ᱾ ᱧᱮᱞ ᱯᱮ, ᱤᱧ ᱫᱚ ᱱᱟᱣᱟᱱᱟᱜ ᱤᱧ ᱠᱟᱹᱢᱤᱭᱮᱫᱟ ᱟᱨ ᱚᱱᱟ ᱫᱚ ᱤᱧ ᱛᱮ ᱱᱤᱛ ᱮᱦᱚᱵ ᱴᱷᱤᱠ ᱟᱠᱟᱱᱟ᱾
Praise the Lord.
Praise the Lord.
সবাই উঠে দাঁড়ান। পিতা পরমেশ্বর, পুত্র পরমেশ্বর, পবিত্র আত্মা পরমেশ্বর, আমাদের সকলের সৃষ্টিকর্তা, আমরা তোমায় বিশ্বাস করি, আমরা তোমাতে ভরসা রাখি। আমাদের জীবনে মায়ের গর্ভ থেকে এই মুহূর্ত পর্যন্ত যত কি ব্যথা, যন্ত্রণা, সন্দেহ, কষ্ট, চিন্তা, ভাবনা সব তোমার কাছে আমরা অর্পণ করছি। তুমি গ্রহণ করো প্রভু, আমাদের সমস্ত সত্যতা মুছিয়ে দাও, সমস্ত পাপ অপরাধ করে দাও। তোমার অমূল্য রক্ত দিয়ে তুমি আমাকে কিনেছো কালভারি পাহাড়ে। প্রথম করিন্থীয় 6 অধ্যায় 19-20 পদে লেখা আছে, তোমরা জানো না যে তোমাদের দেহগুলো পবিত্র আত্মার মন্দির? তোমরা জানো, আমি সেই মূল্য দিয়ে তোমাদের কিনেছি। তাই প্রভু যিশু, তোমার অমূল্য রক্ত দিয়ে মাথার চুল থেকে পা তালুতে পর্যন্ত আমাদেরকে ঘিরে রাখো। আমাদের সমস্ত পাপ অপরাধ ক্ষমা করো। আমাদের অন্তরে কত দুঃখ, ব্যথা, আঘাত হয়েছে প্রভু, তুমি সুস্থ করো, স্পর্শ করো আমাদের সকলকে। আমরা যারা নির্যাতন করতে এসেছি, আমাদেরও, আমাদের পুরা পরিবারে যারা আছেন, আমাদের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, সকলের জন্য আমরা প্রার্থনা করছি। অন্তর থেকে সকলকে ক্ষমা করছি। প্রভু যিশু, আমাকে ক্ষমা করো এবং সকলকে ক্ষমা করো। আমাকে সাহায্য করো যেন প্রভু, এই মুহূর্ত থেকে আমি নূতন সৃষ্টি হয়ে মন পরিবর্তন করে তোমাকে আমরা সব সময় আমাদের সঙ্গে রাখতে পারি, তোমার পথে চলতে পারি। যোহন রচিত মঙ্গল সমাচার 14 অধ্যায় 6 পদে লেখা আছে, আমি পথ, আমি জীবন, আমি সত্য। সেই পথে চলতে তুমি আমাদের সাহায্য করো। এই প্রার্থনা করি প্রভুর নামে, আমেন।
আমেন।
ধন্যবাদ। জয় যিশু।
জয় যিশু।